হলেন। সন্তানরা যখন একটু বড় হতে শুরু করে, যখন ওই বাবার হাতের আঙ্গুল ধরে ধরে বিভিন্ন জায়গায় যাওয়া আসা করে, অথবা যখন কোন সন্তান বাবার সঙ্গে বিভিন্ন জায়গায় কাজে কর্মে যায়, এমন একটা উপক্রম যখন হয়ে যায়, তখন রব্বুল আলামিন হুকুম করে দিলেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম মাযা আসবাহুকা ফানজুর মাযা তারা। রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে স্বপ্নের মাধ্যমে দেখালেন, নবী গো, আপনি আপনার প্রিয় পুত্র সন্তানকে আপনি কুরবানি করেন আল্লাহর সন্তুষ্টির জন্য। রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে সাথে সাথে ধরে নিয়ে যায় নাই জবাই করার জন্য। সন্তানকে গিয়া বললেন, সন্তান রে, ও আমার কলিজার টুকরা, আজকে আমি রাতের বেলা স্বপ্ন দেখলাম যে আমি তোমাকে জবাই করতেছি, এখন তোমার মতামত কি? আল্লাহর বান্দা ইব্রাহিম যেমন নবী ছিলেন, তার সন্তান ইসমাইল তিনিও নবী হবেন। এই জন্য নেককারদের সন্তান তারা জানেন যে নবীদের স্বপ্নটাও আল্লাহর পক্ষ থেকে ওহী হয়ে থাকে। নবীরা কখনো মিথ্যা কথা বলতে পারেন না, নবীরা কখনো হারাম খাইতে পারেন না, নবী রাসূলরা কখনো সাদাকা খাইতে পারেন না, কখনো তারা খারাপ কাজে লিপ্ত হইতে পারেন না। এইটা একজন নবী হয়ে খুব ভালো করেই জানেন যে আমার বাবা যেহেতু স্বপ্নে দেখেছে, তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাবার উপরে হুকুম করেছেন, এটা আল্লাহর হুকুম, সুতরাং আল্লাহর হুকুম মানতে আমার বাধা দেওয়া যাবে না। তখন তিনি বললেন, ও আমার পিতা, আপনাকে আল্লাহ যা হুকুম করেছেন আপনি সাথে সাথে পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তখন তিনিও রেডি হয়ে গেলেন। ও মুসলমানেরা, কুরবানির শিক্ষা আছে এখানে। শুধুমাত্র জবাই করলাম আর গোশত খাইলাম এটাই কোনো মূল কথা নয়। কুরবানির নিশ্চয়ই কিছু শিক্ষা আছে। আল্লাহ আপনাকে আমাকে কেন কুরবানি করতে বললেন একটু পরে আসতেছি। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান যখন রাজি হয়ে গেলেন কুরবানি হওয়ার জন্য, পিতা পুত্র দুইজনে মিলে চলে গেলেন সেই কুরবান গাহে, যেই জায়গাটাতে কুরবানি করবেন। ছুরিটা অনেক ধার দিলেন, সুন্দর করে ধার দিয়ে সন্তান বলতেছে, আব্বা আপনি দয়া করে মায়া করে আমার হাতগুলাকে বেঁধে দেবেন, আমার পা গুলাকে বেঁধে দেবেন এবং আপনার চোখটাও বেঁধে নেবেন, কারণ মৃত্যু যন্ত্রণা কি যে কঠিন, কি যে কষ্ট করে মৃত্যু। এই মৃত্যুর সময় হয়তো আমি ছটফট করতে পারি, ছটফট করলে আপনার জবাই দিতে কষ্ট হবে। ও আমার আব্বা জান, ও আমার আব্বা জান, আর আপনি বৃদ্ধ বয়সে সন্তান হিসেবে আমাকে পেয়েছেন, আমার প্রতি আপনার অনেক মায়া আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে। আপনি যদি জবাই করার সময় আমার চেহারাটা আপনার চোখের মধ্যে পড়ে, আপনার অন্তরের ভিতরে মায়ার উদ্বেগ হবে, মহাব্বত হয়ে যাবে, ভালোবাসা বাড়বে, তখন আর আপনি আল্লাহর হুকুম সহজে পালন করতে পারবেন না। আপনার মনের ভিতরে শয়তান তখন কুমন্ত্রণা দিবে। সুতরাং আপনার চোখ দুইটাকে বেঁধে ফেলেন এবং ধারালো ছুরি দিয়ে আপনি দ্রুততার সাথে আমাকে জবাই করে দিয়ে দিবেন এবং আমার জামাটাকে আমার মায়ের কাছে দিবেন এবং আমার মাকে আমার সালাম দিবেন। আমার জামা পাইলে মা হয়তো কিছুটা সান্ত্বনা পাবেন। এই ঘটনা বলার পরে তখন তিনি জমিনের মধ্যে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধারালো অস্ত্র দিয়ে যখন সন্তানের গলার মধ্যে গন্ড দেশে চালানো শুরু করে দিয়ে দিলেন, ওইদিকে রব্বুল আলামিন খেলা দেখতেছে আসমানে বসে বসে, ইব্রাহিম, আমার তো আসলে উদ্দেশ্য এটা ছিল না যে তুমি তোমার সন্তানকে জবাই দাও, আমার মূলত উদ্দেশ্য ছিল তোমার মনের নিয়তটা কি, আমি রবের হুকুম কতটুকু মানো, এটাই দেখা আমার উদ্দেশ্য ছিল। আর ইব্রাহিম কত সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ও ইব্রাহিম নবী, তুমি তো আমার পরীক্ষা পাশ করে ফেলেছো, আর যারা পরীক্ষায় যারা পাশ করে আমি রব্বুল আলামিন তাদেরকে সফলতা দিয়া আমি তাদেরকে মুক্তি দান করে দিয়া দিই, জান্নাতি বানায় দেই। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জবাই দিচ্ছিলেন, জবাই আল্লাহ তাআলা এই ছুরিকে হুকুম করলেন, এই ছুরি খবরদার, আমার নবী ইব্রাহিমের গলার একটা চামড়া মাংস কাটা তো দূরের কথা, একটা পশম যেন কর্তন না হয়। এই চাকু খবরদার তুমি কাটবা না, চাকু ব্রেক হয়ে গেছে আর কাটে না। ওই দিয়ে আসমানের মধ্যে সমস্ত ফেরেশতা আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি রহম করেন, এই বৃদ্ধ লোকটার উপর রহম করেন, এই সন্তানটাকে আল্লাহ আপনি বাঁচান। তখন রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতি একটা দুম্বা দিয়া দুনিয়াতে পাঠায়া দিলেন। সুবহানাল্লাহ। দুম্বা নিয়ে যখন ইব্রাহিম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম নবীর কাছে এসে দাঁড়ায় গেছেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলেন দুম্বা নিয়ে, তখন ইব্রাহিম নবী বুঝতে পারছেন আল্লাহ হয়তো ওহী নাজিল করেছেন, জিবরাইল চলে এসেছে। তখন তিনি দেখলেন জিবরাইল জান্নাতি একটা দুম্বা নিয়ে আসছে। সাথে সাথে ইব্রাহিম নবী বলে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ইব্রাহিম নবী বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথা শোনার পরে এইদিকে জিবরাইল বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই দৃশ্য যখন ইসমাইল নবী বুঝতে পারলেন, আরে আমাকে তো আর জবাই করা হবে না, জান্নাত থেকে দুম্বা আসছে, আল্লাহর ফয়সালা চলে এসেছে, আমরা বাপ বেটা দুইজন মিলেই পরীক্ষা পাস হয়ে গিয়েছি। তখন ইসমাইল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বলে উঠলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ। এটার নাম হইল তাকবীরে তাশরীক। শুক্রবারের ফজর।
থেকে নিয়ে আমাদের তাকবীর তাশরীকটা শুরু হয়েছে। দুইজন নবী, বাপ বেটা এবং জিবরাইল আলাইহিস সালাম, এই তিনজনের মুখ নিঃসৃত বাণীটাকে রব্বুল আলামিন তার বান্দাদের জন্য এই নয় জিলহজ থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত চব্বিশ ওয়াক্ত এই তাসবিহটাকে পড়া আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যাতে করে এই তাসবিহটা পড়ার মাধ্যমে দুনিয়াতে যতগুলো মানুষ আসবে, যতগুলো মুসলমান আসবে, সমস্ত মুসলমান যাতে ওই ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই কঠিন যে মুহূর্তটা, জবাই করার যে মুহূর্তটা, এই মুহূর্তটা যেন প্রতিটা বান্দা যেন মনের ভিতরে স্মরণ করে আল্লাহর পরীক্ষায় পাশ করার চেষ্টা করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাকবীরে তাশরীকটা কেন দিলেন তাহলে আমাদের বুঝে আসছে তো। ইব্রাহিম তার সন্তানকে জবাই করতে গেছেন, ওই মুহূর্তে ইব্রাহিম এবং ইসমাইল এই তাসবিহটা বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিব্রাইল বললেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সন্তান বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তার মানে বোঝা গেল সুখে হোক দুঃখে হোক যে কোনো মুহূর্তে, প্রতিটা মুহূর্তে বরত্ব প্রকাশ করা লাগবে। বলেন কার? শুকরিয়া আদায় করা লাগবে কার? প্রশংসা করা লাগবে কার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সবার বড়, সব থেকে বড়। আল্লাহর বরত্ব প্রকাশ করা লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার কোনো যোগ্য কেউ নাই। বিধানদাতা, হুকুমদাতা, রিজিকদাতা, পালনকর্তা সবগুলোর মালিক কে? এই লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এর মাধ্যমে রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিলেন নবী এবং জিবরাইলের মাধ্যমে। সম্মানিত হাজিরিন, ইসমাইল নবী বলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ওই মহান রবের কসম, সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাকের জন্য, আর অন্য কারো জন্য নয়। সুতরাং এই যে কুরবানিটা কার জন্য? আমার আল্লাহর জন্য। রব্বুল আলামিন বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমার নবীজিকে শিক্ষা দিলেন, নবী গো আপনি আপনার উম্মতদেরকে জানা দেন যে ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি নিশ্চয় আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া নিশ্চয় আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মরণ, ওয়ালিল্লাহি রাব্বিল আলামিন সবগুলোই শুধুমাত্র আমার আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। কুরবানি যদি কোনো মানুষের জন্য আমরা করি, বলেন তো কুরবানি কবুল হবে?
কোন মানুষের নামে কুরবানি দিলে কুরবানি হবে না। সম্মানিত হাজিরিন, এখানে একটা মাসালা, আমরা গ্রামে গঞ্জে এই ভুলটা কিন্তু প্রায় করে থাকি। যখন জবাই দেওয়া হয়, সো একটা কাগজের একটা লিস্ট নিয়ে ইমাম ইমাম সাহেবের হাতে ধরাই দিয়ে, হুজুর এই লোকগুলোর নামে আপনি কুরবানি দেন। আপনাদের এদিকে হয়তো নাই, কিন্তু আমাদের ওইদিকে আছে। কাগজ নিয়ে ধরায় দেয়, আমার বাপের নামে কুরবানি দেন, আমার দাদার নামে দেন, আমার মায়ের নামে দেন, আমার ফুফুর নামে দেন, আমার খালার নামে দেন। ও মুসলমান, মনে রাখতে হবে, পৃথিবীর কোন মানুষের নামে কুরবানি দিলে সে কুরবানি হবে না। কুরবানি দেওয়া লাগবে শুধুমাত্র আল্লাহর নামে। আল্লাহর নামে ছাড়া কারো নামে কুরবানি দিলে কুরবানি কবুল হবে না। ও মুসলমান, তবে আপনি দিতে পারেন অমুক ব্যক্তির পক্ষ থেকে, আমার বাবার পক্ষ থেকে, আমার দাদার পক্ষ থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, নবীর স্ত্রীর পক্ষ থেকে, আমার অমুকের পক্ষ থেকে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে, সাহাবীদের পক্ষ থেকে কুরবানি দিতে পারে আপনি, কোনো অসুবিধা নাই। দিতে হবে তাদের পক্ষ থেকে। কি থেকে ভাই? পক্ষ থেকে। কিন্তু দুনিয়ার কোন মানুষের নামে কুরবানি করা যাবে, কারো নামে কুরবানি দেওয়া যাবে না। আপনি সবাই দিবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহর ভিতরে কার নাম? আল্লাহর নাম। দুনিয়ার কোন মানুষ এখানে নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা এই ভুলটা কেউ করবো না। কাগজ ধরায় দিয়ে ইমাম সাহেবকে বিভ্রান্তের ভিতরে ফেলাইয়া দেওয়া। অনেক সময় আপনি আবার হয়ে যায় কি, একটা গরু ফেলছে, এমন সময় আরেকজনের কোরবানির একটা কাগজ আনি ইমাম সাহেবকে ধরাই দিয়েছে। ওই কাগজটা ইমাম সাহেব দেখলেন, দেখার পরে এই গরুটা জবাই দিয়ে দিয়েছেন। এখন যিনি কাগজ গরুটা যার, এর বলতেছে হুজুর কাগজ দিল সলিমুদ্দিন, আপনি জব দিলেন কলিমুদ্দিন গরু, তাহলে সলিমুদ্দিন নামে আমার গরু কুরবানি দিলেন, এই কুরবানি তো হয় নাই, হুজুর কাম তো সারছেন। এই যে একটা গ্যামজাম তৈরি হয়ে যায়। এই জন্য এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যখন গরু কিনতে গেছেন বাজারে, বলেন তা আপনি কি নিয়ত ছাড়া বাজারে গেছেন? আপনি যেটা বলেন নাই, এখনো বলেন নাই, মনে মনে কল্পনা করেনও নাই, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আপনি কল্পনা করবেন, নিয়ত করবেন, আল্লাহ তাআলা আমার সেটা আগে থেকেই জানে, আমার বান্দা অমুক নিয়ত করবে। আপনি যখন একটা ছাগল কিনতে গেছেন বাজারে, একটা গরু কিনতে গেছেন বাজারে, সাথে সাথে রব্বুল আলামিন আপনার নিয়তটাকে ওই আসমানে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলেন, যখন কোন প্রাণীকে জমিনের মধ্যে ফেলায় দিয়ে ছুরি চালানো হয়, এই রক্তটা জমিনের মধ্যে পড়ার আগে আল্লাহ তার ওই বান্দার কুরবানিটাকে আসমানের উপরে কবুল করে নিয়ে নেয়। সুবহানাল্লাহ। এবারে আসেন, এই কুরবানিটা যখন আমরা করতে যাচ্ছি, কুরবানি করার সময় একটা কাগজ দিয়ে একটা ভুল করি, এটা করবো না ইনশাআল্লাহ। এই কুরবানির প্রাণীটাকে যখন আমরা কিনে নিয়ে আসি বাজার থেকে, আনার পরে হয়তো একজনে কিনে নিয়ে আসছেন অথবা তিন চার জনে কিনে আনছেন, আনার পরে বাড়ির থেকে আর একজন ভাগিদার পাওয়া গেছে, কয় ভাই আমাকেও ভাগে নেন আপনার সাথে, এমন হয় কিনা?
ভাগিদার বাড়ে, আরেকজন আমরা ভাগে নেই, ওই লোকটারও ভাগের একটা টাকার একটা অংশ আমরা নেই। এই টাকাটা হয়তো অনেক সময় আমরা যে কয়জনে নেই ওই টাকাটা আমরা ভাগ করে নিয়ে নেই, কিন্তু মাসালা হচ্ছে এই টাকাটা আর আমাদের পকেটে রাখা যাবে না, কারণ আমরা তো আগেই নিয়ত করে এনেছি যে চারজনের কুরবানি দিব বা পাঁচজনে দিব, আর একজন জয়েন করেছে। এখন এই টাকাটা আপনাকে সদকা করে দেওয়া লাগবে, দান করা লাগবে। এই টাকাটা পকেটের ভিতরে রাখার আর কোনো সুযোগ নাই। ও দুনিয়ার মুসলমানেরা, সম্মানিত এলাকাবাসী, আপনারা।